বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত আমাদের গোমস্তাপুর উপজেলা। তো গোমস্তাপুর উপজেলার মধ্যে অনেক জায়গাতে কিন্তু বন্যা হয়ে গেছে অলরেডি, অনেক জায়গাতে মাছ ভেসে যাচ্ছে। এ কথাটি সত্য না মিথ্যা? মাছ ভেসে যাচ্ছে?
না, আসলে সত্য। কারণ আমাদের অত্র এলাকায় যে মাছের চাষ করেছে, সেই মাছের ঘেরের প্রায় মাছ নদীতে চলে গেল। কারণ অনেক বৃষ্টির কারণে মাছ মানে ভেসে গেল। সেই সাথে সাথে অনেক ধানও নষ্ট হয়ে গেছে এবং আমন ধান যেটা লাগাবে সে ধানগুলো লাগা ধানগুলোর উপর পানি এখন।
বর্তমানে হেমত ধান যেগুলো বলছেন যে ওই ধানগুলো নষ্ট হয়ে গেছে, অনেকে হেমত ধান নষ্ট হয়েছে এবং ভাদে পারিজা, যেটা আমরা ভাদে পারিজা বলি, ওই ধানগুলো অনেক ডুবে গেছে অলরেডি।
প্রায় ধানের উপর
দেখতে পাচ্ছেন এই ধানগুলো ডুবে গেছে, পানিতে তলিয়ে গেছে।
পানিতে তলিয়ে গেছে এক কথায়।
তো অনেক বৃষ্টি, কয়দিন থেকে বৃষ্টিটি হচ্ছে?
এই প্রায় ধরেন যে বৃষ্টিটা 4-5 দিন থেকে হচ্ছে। 4-5 দিনে অনেক আমার অত্র এলাকায় এই 8 নম্বর 9 নম্বর গোমস্তাপুরের 8 নম্বর 9 নম্বর অত্র এলাকার মানুষের প্রচুর ফসল পানি এবং মাছ ছিল, সে মাছ অনেকেই ক্ষতিগ্রস্ত এবং কৃষকরা বিশেষ করে মাছ চাষিরা দিশাহারা,
ওয়ার্ডে অনেক লস হয়ে যাচ্ছে।
অনেক লস। অনেক লস,
তো এখন বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে এই যে আশ্বিনা আমগুলো এবং যেগুলা আপনার আমরুপালি বলছে, অনেক আম নষ্ট হয়ে পড়ে পড়ে যাচ্ছে এবং
এই বৃষ্টিতে আম পাড়তে পারছে না, অনেক আম বৃষ্টিতে পাট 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 করে ফেটেছে। শুধু আশ্বিন আমটা প্রায় অর্ধেকটাই শেষ, প্রচুর হারে ক্ষতিগ্রস্ত এবং আম চাষিরা মাথায় হাত, অনেক তাদের লোকসান।
একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে 8 নম্বর ওয়ার্ড, গোমস্তাপুর ইউনিয়ন, কুমারপুর।
কুমারপুর গ্রাম।
জি।
তো আপনি দেখে আসছেন যে এলাকাতে অনেক জায়গাতে এখন বর্তমানে এই যে আমগুলা নষ্ট হচ্ছে, এখন বাজারজাত হচ্ছে না। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন, আমাদের চাপাই জেলা তো আমের বিখ্যাত, তো আমাদের চাপাই জেলার আমটি যেন প্রশাসন যেন দৃষ্টি আকর্ষণ করেন, এটা কেমন
আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসককে অনুরোধ করব, আম চাষি অর্থাৎ কৃষকেরা যাতে বাঁচে এই ব্যবস্থাটা জেনে উনি করে, দ্বিপাক্ষিক আলোচনা করে। এই বাণিজ্যিক এলাকা চাঁপাইনবাবগঞ্জ ফলের এলাকা,
যেহেতু এক নামে চিনে আমাদের সারা বাংলাদেশের মানুষ যে চাপাই জেলা আমের রাজধানী, এটা তো কোনো সন্দেহ নেই।
জি জি, না।
তো এই এতে আপনি বলছেন যে প্রশাসনের লোক যদি আমরাকে সহযোগিতা করে আমাদের চাপাইবাসীকে, তাহলে কিন্তু কৃষক অনেক লাভ হবে।
আম চাষি কৃষক সবাই লাভবান হবে, কারণ চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে ফলের এলাকা, ফলের ন্যায্য বাজার পাচ্ছে না, তারা দিশাহারা, অনেক লোকসান তাদের। মানে জেলা প্রশাসক যদি তাকে অনুরোধ করি যেন সেই চাষি এবং আম ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী
বাইরের রাষ্ট্রতে পাঠালে বাজারজাত করলে আমাদের চাপাই জেলার কৃষক বাঁচবে।
বাঁচবে।
তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চাপাই জেলাটাকে বাঁচাবেন। অবশ্যই আমাদের কৃষি এবং অনেক আম উৎপন্ন হয় আপনারা জানেন। তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।